প্রিয় বন্ধুরা, আমরা যে বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, তে যাওয়ার জন্য আমরা সব বন্ধুরা একসঙ্গে হয়েছিলাম। তো একসঙ্গে যে কতজন একসঙ্গে হয়েছিলাম আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আর গাড়িগুলো দেখাচ্ছি, এই দেখুন কতগুলো গাড়ি এসেছে, আর বন্ধু বান্ধব অর্ধেক এসেছে, আরও বাকি রয়েছে আস আসবার জন্য, তাই এই জন্য আমরা অপেক্ষা করছি। এ হলো আমাদের সুজিত ভাই, কী বলে দেখুন আপনাদেরকে। এই দেখুন আমাদের শিশির ভাই, এই দেখুন পুরা রক, একদমই রক। এই দেখুন সবাই মানে যাওয়ার জন্য যে প্রস্তুতি। এই দেখুন আমাদের প্রদেশ ভাই, প্রায় দশ বারো জন লোক আমাদের ভাই এসে পড়েছে, আর চার পাঁচজন লোক মানে আমাদের ভাই বাকি আছে। এ দেখুন এখন থেকে এখন থেকে তারা কি আনন্দ করছে দেখুন। এখানে আমাদের কেশব ভাই, আমরা প্রায় দশ বারো টাকা গেছে। এই যে আমাদের দাদা নারায়ণ ভট্টাচার্য, দেখুন আমরা সারিবদ্ধভাবে একসঙ্গে সবাই দাঁড়িয়ে আছি, আর দুই তিনজন আসবে, তারপরে আমরা চলে যাব বন্ধুর বাড়িতে। এই হলো আমাদের সুজিত ভাই। এই দেখুন, আর এই হলো আমাদের এই আমাদের ভাই সবাই আছে, রাজু ভাই, গোপাল দা, আমরা সবাই এসে পড়েছি। এখন আমরা বন্ধুর বাড়িতে সবাই মিলে চলে যাব। বাই।